হাদিকে হত্যা করার পরে নতুনভাবে একটা বাংলাদেশ আবার জেগে উঠেছে। আমরা দেখেছি হাদিকে কিভাবে শুট করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর এত বড় অধঃপতন হয়েছে, এত বড় গোয়েন্দা বাহিনী থাকতে 50 লাখ টাকার পুরস্কার দিতে হবে, চাইলে তারা কিন্তু অনায়াসে সেগুলো বের করতে পারে, কিন্তু তারা সেটা করতে পারছে না। করতো ঠিক একই রকম একটা তন্ত্র তারা কিন্তু আবারও কায়েম করতে চাচ্ছে। আমরা দেখেছি বিগত দিনে আওয়ামী লীগকে যেভাবে ফ্যাসিবাদ হতে একটু একটু করে সাহায্য করা হয়েছিল, আবার সামনে হয়তো কোনো ফ্যাসিবাদতন্ত্রকে সামনে আনার জন্য এই ধরনের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই বাংলাদেশে আমরা কোনোভাবে আর সেই শাপলার হত্যাযজ্ঞ কর্মকাণ্ড দেখতে চাই না। এই বাংলাদেশে শাহবাগতন্ত্র কায়েম হোক আমরা সেটা দেখতে চাই না। এই বাংলাদেশে ফ্যাসিবাদের উত্থান হোক আমরা সেটা দেখতে চাই না। জনগণের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এই নিরাপত্তার কোনো বিকল্প নাই। আমরা দেখেছি হাদিকে কিভাবে শুট করা হয়েছে, অথচ দেখলাম আজকেই মনে হয় খবরে দেখলাম যে তার প্রেমিকা এবং স্ত্রী তাদেরকে ওই যে যিনি শুট করেছে তাদেরকে নাকি মানে গ্রেপ্তারের আওতায় আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখনও এত সময় পেরিয়ে গেল, অথচ কেউ হাইজাম্প করছে, কেউ বলছে যে 50 লাখ টাকার পুরস্কার দিতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর এত বড় অধঃপতন হয়েছে যে তারা নিজেদের এত বড় গোয়েন্দা বাহিনী থাকতে, এত কিছু থাকা সত্ত্বেও তারা এখনও অবধি ঠিকভাবে একটা মানে শুটারকে, তাও কোথায় শ্যুট করেছে, পল্টনের মতো গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে অসংখ্য সিসি ফুটেজ, অসংখ্য ক্যামেরা রয়েছে, মানে চাইলে তারা কিন্তু খুব অনায়াসে সেগুলো বের করতে পারে, কিন্তু তারা সেটা করতে পারছে না। তা আমরা আসলে বলতে চাই যে এই বিপ্লব পরবর্তী সময়ে বাংলাদেশের বিপ্লবীরা, বিপ্লব পরবর্তী সময়ে বাংলা মানে যারাই বিপ্লব সংগঠিত করেছে তাদেরকে তারা টার্গেট কিলিং করার জন্য তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা হয়তো এটা ভেবেছিল যে হাদিকে যদি শুট করা হয় তাহলে হয়তো বাংলাদেশে একটা ভয়তন্ত্র কায়েম হবে, বাংলাদেশ হয়তো আবার ভয় পাবে। কিন্তু অত্যন্ত আশ্চর্যের বিষয় হচ্ছে হাদিকে হত্যা করার পরে নতুনভাবে একটা বাংলাদেশ আবার জেগে উঠেছে। সুতরাং আমরা বলতে চাই এই নতুন বাংলাদেশে সেই পুরাতন বন্দোবস্তের নামে আর রাজনীতি আমরা দেখতে চাই না। যারা বাংলাদেশে ভয়ের রাজনীতি কায়েম করতে চায়, যারা বাংলাদেশটাকে আবার ফ্যাসিবাদী শাসন আমলায় সেই জায়গায় নিয়ে যেতে চায়, আমরা স্পষ্ট করে তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, বিপ্লবীরা কিন্তু এখনো মরে যায়নি, বিপ্লবীরা কিন্তু জেগে আছে। আজকে শুধু হাদি নয়, আজকে অনেকজনের উপরে তারা টার্গেট করে কিলিং করার চেষ্টা করছে। আমরা দেখেছি অনেকে দিল্লির এজেন্ডাকে বাস্তবায়ন করার চেষ্টা করছে। আমরা বলতে চাই বাংলাদেশে, এই বাংলাদেশে থেকে দিল্লির থেকে যেভাবে নিউজ আমাদের দেশে আসে এবং দিল্লি থেকে যেভাবে এই বাংলাদেশকে পরিচালনা করার একটা পায়তারা চলছে, আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশে আর ওই দিল্লির যে শাসন সেটা আর আমরা কায়েম করতে দিতে চাই না।